আল্লাহর কালামের 114 সূরার মধ্যে সূরাতুল আসর কোরআনে কারীমের সূরার সিরিয়ালে 103 নাম্বার, মক্কি সূরা, নাজিল হওয়ার দিক দিয়ে এটি 13 নাম্বার সূরা হিসেবে নাজিলের দিক দিয়ে 13 নাম্বার, সূরার সিরিয়ালে 103 নাম্বার। আজব মিল, মাত্র 3টা আয়াত সূরার ভেতরে আছে, কিন্তু বড় বরকতি সূরা। এই সূরা নাজিল হওয়ার পরে এ সূরা সম্পর্কে ইমামে শাফি রহমতুল্লাহ আলাইহি বলেন, এ সূরা নাজিল হওয়ার পরে আর যদি কোরআনে কারীমের কোনো আয়াত সূরা নাজিল নাও হইত, আর সারা দুনিয়ার মানুষ যদি এই এক সূরাতুল আসরের আলোকেই জীবন কাটাইত, তাহলে সারা দুনিয়ার মানুষকে আল্লাহর জান্নাতে নেওয়ার জন্য সূরাতুল আসর যথেষ্ট সূরা। সাহাবায়ে কেরামের একটা আমল ছিল, এক সাহাবী যদি আর এক সাহাবীর সাথে মুলাকাত হইত, সূরাতুল আসর সংক্ষেপে শোনায়া দিত। এটা সাহাবায়ে কেরামের আমল। মুখতাসার মুলাকাত, লম্বা কথা বলার যেহেতু সুযোগ নাই, তাই সূরাতুল আসরের তিলাওয়াত আপনাদের সামনে করে সাহাবায়ে কেরাম আল্লাহ পাকের পছন্দিদা মুমিনের কাফেলা, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, যারা প্রকৃত মুমিন, তাদের আমলের সাথে নিজের একটা আমল মুলাকাত সাক্ষাতে মিলানোর এরাদায় সূরা তেলাওয়াত করেছে। সূরা শুরুতে একটা কসম আছে, আল্লাহর কালামে বহুত কসম আছে। আল্লাহ তাআলাও কথা বলতে কসম করে করে অনেক কথা আল্লাহ তাআলা বলেছেন। কোরআন পুরাটা আল্লাহ পাকের কালাম। কোরআন কার কথা? জোরে আওয়াজ করে বলেন, কোরআন কার কথা? আল্লাহর কথা। কেউ যদি আল্লাহর সাথে কথা বলতে চায় তাহলে কোরআন পড়লে কোরআন আল্লাহর কথা, কোরআনের মাধ্যমে আল্লাহ তাআলা বান্দার সাথে কথা কয়। তুমসা কুই হামদম কুই দমসাজ नहीं है, বাতি তু है হরদম মগর আওয়াজ नहीं है। বিনা আওয়াজে আল্লাহ বান্দার সাথে কথোপকথন করতে থাকেন। কথা হয় যখন মুমিন কোরআন পড়ে, কারণ কোরআন কার কথা? কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত সব কথাগুলো সরাসরি কার কথা? কালামুল্লাহ, আল্লাহ পাকের কথা।
আল্লাহ পাক কথা বলতে গিয়েও কসম করেছেন। আমাদেরও একটা খাসলত আছে, আমরাও কথা বলার সময় কসম করি। মানুষেরও আদত, মানুষ কথা বলতে কসম করে, কিন্তু মানুষ কসম করে কথা বলে তার কথা বিশ্বাস্য বানাইবার জন্য, তার কথার ওজন বাড়াইবার জন্য, তার কথাটা মার্কেটে চালাইবার জন্য, তার কথাটা আস্থা পয়দা করার জন্য সে কসম খায়। এটা মানুষের স্বভাব। হ্যাঁ, এরকম কাম করলি, এটা করার কি তো ঠিক হইছে? না ভাইজান, আমি তো করি নাই, তুই ছাড়া এমন কাম কেউ করে নাই। না ভাই, আমি করি নাই, কিন্তু না তুই করছস। দেখেন ভাই, আল্লাহর কসম আমি করি নাই। ঠিক আছে, তাইলে মনে হয় করস নাই। এর আগেও দুইবার বলছে করি নাই, এটা আস্থা পায় নাই, কসম করেছে, তো এটার আস্থা বেড়ে গেছে, ওজন বেড়ে গেছে। মানুষের স্বভাব হলো, মানুষ যখন কথা কয়, কসম করে কথা কয়, তো কথার ওজন বাড়াইতে, কথাটাকে বিশ্বাস্য কথা বানাইতে, কথা মার্কেটে চালাইতে কসম করে কথা কয়। আল্লাহ তাআলাও আল্লাহর কালামে বহু জায়গায় বহু কসম করে করে আল্লাহ তাআলা বান্দাকে খবর দিছেন, কথা বলছেন। আল্লাহ পাকের কোনো কসম কিন্তু আল্লাহ পাকের কথা মার্কেটে চালানোর জন্য কসম না, অথবা আল্লাহর কথার ওজন বাড়ানোর জন্য আল্লাহ তাআলা কোথায় কসম করেন নাই। আল্লাহ পাকের কথা কসম করে বিশ্বাস্য বানানোর দরকার নাই। ওমান আসদাকু মিনাল্লাহি কিলা, আল্লাহর চাইতে সত্য বলনে ওয়ালা তো আর কেউ নাই। আল্লাহর কথা তো সবই বিশ্বাস্য, এবং কালামুল মুলুকি মুলুকুল কালাম, আল্লাহর কথা তো কথার রাজ্যের রাজা রাজা কথা। সুতরাং এই কথা পাবলিক রে খাওয়ানোর লেগা কসম করার আল্লাহর দরকার নাই। আমার দরকার আছে আমার কথা ওজন করার জন্য কসম করার, আপনার দরকার আছে আপনার কথার ওজন বিশ্বাস করাইতে কসম করার। আল্লাহর কথা বিশ্বাস করানোর জন্য কসমের কোনো জরুরত নাই। কিন্তু আল্লাহ তাআলা আল্লাহর কালামে কসম করেছেন, কসম করে করে আল্লাহ তাআলা খবর দিয়েছেন, কথা বলেছেন।
যখন যে জিনিসের কসম করেছেন, কসম করে আল্লাহ তাআলা ওই জিনিসের মূল্য পেশ করেছেন। আল্লাহ তাআলা কোনো কম দামি জিনিসের কসম করেন নাই। আল্লাহর কালামে যত কসম আছে, কসমের বস্তুটা দামি বস্তু, তাই বস্তুটার মূল্য বুঝাইতে আল্লাহ নিজে বস্তুটার কসম করছে। অর্থাৎ মানুষকে কোনো বিষয়ে দৃষ্টি আকর্ষণ করতে আল্লাহ তাআলা ওই বিষয়ে কসম করেছেন। মানুষকে কসমের দ্বারা আল্লাহ তাআলা যে জিনিসের কসম করেছেন তার দিকে দৃষ্টি আকর্ষণ করেছেন। আল্লাহ বলে ওয়াশ-শামস, সূর্যের কসম। তার মানে সূর্য যেন তেন কিছু না, আবার সূর্যের থেকে শিক্ষা নেওয়ার অনেক কিছু আছে। কত বড় সূর্য আল্লাহ তাআলা আসমানে ঝুলাইয়া দিচ্ছেন। সূর্য যত বড়, আল্লাহ তাআলা তাহলে কত বড়। সূর্যের পাওয়ারই যদি এত হয়, আল্লাহর পাওয়ার কত? সূর্য যেমন সব সময় আলোকিত রয় না, মানুষও সব সময় তাকে দেখা যায় না। সূর্য যেমন হারিয়ে যায়, ডুবে যায়, মানুষও এক সময় ডুবে যায়। চাঁদের কসম করেছেন, চাঁদ যেমন সব সময় থাকে না, কখনো চাঁদের আলো কমে যায়, মানুষেরও সৌন্দর্য ধীরে ধীরে কমে যায়। এক সময় মানুষের সৌন্দর্য হারায় মানুষ আমাবস্যার অন্ধকার হয়ে যায়। সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। আবার কখন আল্লাহ তাআলা তারকার কসম করেছেন, ওয়ান নাজম, তারকারাজির কসম করেছেন। সব তারকার গতি এক না, সব তারকার আলো এক না, সব মানুষ এক না, সব মানুষের যোগ্যতা এক না, সব মানুষের চলার গতি এক না। কসম করে করে আল্লাহ পাকের আসমানি কুদরত আল্লাহ তাআলা বান্দাকে দেখাইছেন। জমিনবাসীকে শিক্ষা নিতে আকাশের তারকার দিকে দৃষ্টি আকর্ষণ করেছেন। কখনো দিবসের কসম করেছেন, কখনো রাতের কসম করেছেন।
রাতের হালত একরকম না, মানুষের হালত মুখতালিফ। দিনের আলো একরকম না, মানুষের হালত একরকম না। কখনো তীব্র প্রখর, কখনো মিষ্টি মধুর, কখনো শীতল আলো। মানুষের হালত এক না, মুখতালিফ। দিন রাত যেমন পাল্টায় বারবার, মানুষের জীবন এরকম পাল্টায় বারবার। মানুষের জীবনে জোয়ার ভাটা এসে যায়। আল্লাহ তাআলা বস্তুর কসম করে করে বস্তুর দিকে দৃষ্টি আকর্ষণ করে আল্লাহ পাকের কুদরত দেখতে বলেছেন। কখনো কখনো আল্লাহ তাআলা দামি বস্তুর দাম বুঝাইতে কসম করেছেন। ওয়াত্তিন ওয়াজ-জাইতুন, সাধারণ ফলের মতো ফল না, দামি ফল, এর ভেতরে বরকত বেশি, ফলগুলা দামি। মুবারক জমিনের ফল, বরকতি জমিনের ফল। কসম করে ফলগুলোর মর্যাদা বৃদ্ধি করেছেন। কখনো কখনো আল্লাহ তাআলা নামাজের কসম করেছেন, সব নামাজের কসম করেন নাই। নামাজের ভেতরে যেগুলো দামি নামাজ, সর্দার নামাজ, সেগুলোর কসম করেছেন। সর্দার পাহাড়ের কসম করেছেন, পত্তুর, সর্দার কিতাবের কসম করেছেন, ওয়াল কোরআন, সর্দার পাহাড়ের কসম, সর্দার কিতাবের কসম করে কিতাবের সর্দারই বলেছেন। পাহাড়ের কসম করে পাহাড়ের সম্মানকে তুলে ধরেছেন। নামাজের ভেতরে কিছু নামাজের কসম করে বাকি নামাজের উপরে ওই নামাজগুলোর শ্রেষ্ঠত্বকে তুলে ধরেছেন।